দুর্দান্ত কন্ডিশনের ইনোভা ক্রিস্টা রয়েছে। যে দাদা ইকো আছে নাকি? তো তোমাদের জন্য ফোর্ডের গাড়ি আছে, কিন্তু তোমাদের জন্য বাঘের বাচ্চা রয়েছে। আর নর্থ বেঙ্গল এই মুহূর্তে কিন্তু কোনো শোরুমে নেই। সুইফট ডিজায়ার অনেকদিন বাদে পেলাম। সুইফট পেয়ে যাবেন, ডিজায়ার পেয়ে যাবেন, কিন্তু সুইফট ডিজায়ার কিন্তু পাওয়া যায় না।
আর্টিকা VXI।
Ertiga VXI commercial নাম্বারের আপনাদের জন্য আরেকটা ঝলকের গাড়ি আছে ক্রেটা। আপনাদের জন্য ইনোভা রয়েছে, ঠিক আছে। জন্য নেক্সট রয়েছে ডিজায়ার, এটা XUV 300। তো বন্ধুরা 2026-এর আজকে স্পেশাল ভিডিও, আজকে একটি নতুন শোরুমে চলে এলাম। আর এই শোরুমটি হয়েছে গন্ডার মোড়ে। শোরুমের নাম স্মার্ট চয়েস। আর এখানে আপনারা সব ঝলকদার গাড়ি পেয়ে যাচ্ছেন, যেখানে আর্টিকা রয়েছে, ইনোভা রয়েছে, ইকো রয়েছে, আর বাকিটা ভিডিওতেই দেখবেন, আরও কিন্তু আছে। তো এই শোরুমে তোমরা কিভাবে আসবে, তো চলো তোমাদের আজকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে গন্ডার মোড়, সামনে গন্ডার মোড় চৌপতি রয়েছে, ঠিক আছে। গন্ডার মোড় চৌপতির থেকে মাত্র 50 মিটার তোমরা যদি এগিয়ে আসো, এগিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবে স্মার্ট চয়েস। আর এই স্মার্ট চয়েস হচ্ছে নতুন শোরুম, আর যেখানে সব আপনাদের মনের মতন গাড়ি রয়েছে। তো চলুন ভেতরে গিয়ে আজকে আমরা গাড়িগুলো দেখে নিচ্ছি। তো বন্ধুরা আমি এখন আছি smart choice second hand car শোরুমে। আমার সামনে রয়েছে smart choice second hand car শোরুমের ওনার জিতু ভাই। ভাই কি খবর, কেমন আছো বলো?
আমি ভালো আছি। আমি প্রথমে সবাইকে নমস্কার জানাই, ঠিক আছে, আর আপনাদের অডিয়েন্সদেরকে নমস্কার জানাই। তো নিয়ে
তো এই ভাইয়ের কিন্তু আরো একখানা দোকান আছে ধূপগুড়িতে, ধূপগুড়ির ওল্ড বড়মা car bazar, বৈরাতিগুড়ি স্কুলের পাশে। এই ভাইও কিন্তু মানে খুব ভাইরাল ভাই। তো ভাইয়ের দাদা মানে ওদেরই ফ্যামিলিগত দোকান, নতুন শোরুম হয়েছে আপনাদের জন্য। তো আমি পরিচয়টা ভালোভাবে দিয়ে দিলাম। তো সর্বপ্রথম কোন গাড়ি দেখাচ্ছ আজকে?
আমি দেখাচ্ছি আর্টিকা VXI।
Ertiga VXI commercial নাম্বারের গাড়ি, ঠিক আছে। আপনারা রেগুলার ভিডিওতে কমেন্ট করেন, গল্প কি আছে?
এটা 2025-এর গাড়ি আছে, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে, এটা আনটাচ গাড়ি, ঠিক আছে।
এটা 2025-এর গাড়ি, 2025-এর গাড়ি। আচ্ছা
এটাতে দুটো অফার আছে, এক হলো কমার্শিয়াল, এইভাবে যদি কেউ কেনে সেটাতে আমি মানে সেটাতেও হয়ে যাবে, আর যদি বলে এটা প্রাইভেট নাম্বার করে নিবে সেটাও এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 25-এর গাড়ি। তো প্রাইস কত রাখছো?
প্রাইস রাখা আছে এটা 9 লাখ টাকা হলো কমার্শিয়াল নাম্বার, আর যদি কেউ বলে প্রাইভেট নাম্বার নেবো সেটাতে আমি 9.75। আর আমি চেষ্টা
প্রাইভেটে একটু দামটা বেশি পড়ে।
প্রাইভেট একটু বেশি করবে, আর আমি অন the table কিছু কম করে দেওয়ার চেষ্টা করবো। আর এটাতেও আমার অফার আছে, ধরো ওই ফুল ট্যাঙ্কি তেল নতুন শোরুম হিসাবে।
ফুল ট্যাঙ্কি তেল রয়েছে। আর গাড়িতে কি কোনো ওয়ারেন্টি প্রোভাইড করেন?
আমি যেহেতু নতুন শোরুম খুলেছি আমি চেষ্টা করবো ওয়ারেন্টি দেওয়ার, অবশ্যই
তো ওয়ারেন্টিও কতদিনের থাকছে এটা?
6 মাসের।
6 মাসের ওয়ারেন্টি থাকছে। তো বন্ধুরা আপনাদের প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ফোন করে চলে আসুন। আর এই গাড়িটাও মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলো তোমাদের গাড়িটার ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই যে গাড়ির কন্ডিশন কিন্তু ভালো রয়েছে, 2025-এর গাড়ি বলে কথা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। ভেতরের কন্ডিশন দেখে নিন, ফাটাফাটি ফাটাফাটি, নতুন গাড়ি বলে কথা।
বাহ, দারুন দারুন দারুন। তো নেক্সট আপনাদের জন্য আরেকটা ঝলকের গাড়ি আছে, ক্রেটা। গল্প কি আছে?
এটা 2022-এর গাড়ি আছে, নাইট এডিশন।
2022-এর গাড়ি।
এটা খুব কম দেখা যায়, খুব কম লোকের কাছে এটা থাকে।
এই গাড়ি কিন্তু আপনি কোথাও পাবেন না, শিলিগুড়িতে আমি পাইনি, জলপাইগুড়িতেও আমি কিন্তু পাইনি।
এটা হলো স্পেশাল এডিশন, যাকে বলে নাইট এডিশন গাড়ি আছে।
নাইট এডিশন গাড়ি, 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি আছে, 37,000 কিলোমিটার চলা গাড়ি আছে।
আচ্ছা,
এটা গল্প আছে তোমার, দাম রেখেছি 9,80,000।
9,80,000 টাকা, 22-এর গাড়ি। আর আসলে কিন্তু গাড়ির দাম অন the টেবিলে কিছু তো হবেই।
অবশ্যই অবশ্যই
আর এই গাড়িটাও মোটামুটি 2 লাখ থেকে 2.5 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই হয়ে যাবে। আর ফুল ট্যাঙ্কি তেল তো থাকছে এটার সাথে
ও প্রতিটা গাড়ির সাথে থাকছে, প্রতিটা গাড়ির সাথে কিন্তু ফুল ট্যাঙ্কির তেল থাকছে।
থাকছে।
তো চলুন আপনাদের গাড়িটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তো দুর্দান্ত কন্ডিশনে গাড়ি রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নিন। তবুও বলে দিচ্ছি, গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে অভিজ্ঞ মেকানিক দিয়ে গাড়ির ইঞ্জিন চেক করে নেবেন। গাড়ি কিন্তু কমপ্লিট সাজানো গোছানো রয়েছে, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। এই যে দেখুন, গাড়ির কন্ডিশন দুর্দান্ত রয়েছে। এই যে পেছনের দিকটা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর গাড়ি রয়েছে। নেক্সট দুর্দান্ত কন্ডিশনের কিয়া সেলটোস রয়েছে। তো অনেকদিন বাদে এই গাড়িটা পেলাম। গল্প কি আছে?
এটা 2020 গাড়ি আছে,
2020-র গাড়ি, শিলিগুড়ি নাম্বারের।
30 অব্দি ট্যাক্স আপডেট আছে।
আচ্ছা,
আর এটার সম্বন্ধে কি বলবো, ফার্স্ট ওনার গাড়ি আছে, 38,000 চলা মাত্র।
হ্যাঁ, 38,000 চলা মাত্র। আচ্ছা,
আর এটা তো ফিচার্স বলার কিছু নেই, 360 ক্যামেরা থেকে শুরু করে বোসের সাউন্ড সিস্টেম, কি নেই গাড়িতে, heads up display, ভেন্টিলেশন সিট, সানরুফ.
হ্যাঁ, তো ভাই গাড়িটা দেখা দাও। হ্যাঁ, গাড়ি খুব সুন্দর গাড়ি আছে। আচ্ছা, চলো ভেতরটা দেখিয়ে দিচ্ছি। কিয়া সেলটস আপনারা মাঝে মধ্যে চেয়ে থাকেন, তো finally smart choice second hand car শোরুমে পেয়ে গেলাম। তো গাড়িটার দাম কত রাখা হয়েছে?
এটা তো এখনকার আজকের ডেটে গাড়ির দাম আছে 25 লাখ টাকা, নতুন গাড়ির দাম আছে 25 লাখ টাকা।
আচ্ছা, নতুন গাড়ির দাম আছে 25 লাখ টাকা।
আমি 2020 গাড়ি 30 ট্যাক্স আপডেট আছে।
আর এটা 2022-এর গাড়ি। ও, এটা 2020-র গাড়ি, 30 অব্দি পেপার আপডেট আছে,
আমি এটা স্মার্ট চয়েস থেকে দিব মাত্র 10 লাখ টাকা।
10 লাখ টাকায় 2020-র গাড়ি।
আমি অন the table চেষ্টা করবো আরো কিছু কম করে দেওয়ার।
আচ্ছা, এটা কত ডাউন পেমেন্টে পাবে?
এটা 2 লাখ ডাউন পেমেন্ট পেয়ে যাবে।
এটা 2 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
কারো যদি সিবিল ভালো থাকে 1 লাখেও করে দেবো।
সিবিল ভালো থাকলে 1 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা কিয়া সেলটস পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর গাড়ি রয়েছে। নেক্সট আপনাদের প্রিয় গাড়ি, দুর্দান্ত কন্ডিশনে ডিজায়ার রয়েছে, আর আলিপুরদুয়ার নাম্বারে। গল্প কি আছে?
এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, এটা 21-এর গাড়ি আছে,
ফার্স্ট ওনার গাড়ি আছে। কোন ইয়ারের গাড়ি এটা? 2021-এর ফার্স্ট ওনার গাড়ি।
A1 condition আছে গাড়ি,
হ্যাঁ, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি রয়েছে।
প্রাইভেট ইউজ ছিল গাড়ি, মাত্র 32,000 চলা, মাত্র 32,000 চলা।
হ্যাঁ, মাত্র 32,000 চলা। ভিতরে কন্ডিশন কিন্তু দারুণ রয়েছে, মাত্র 32,000 চলা। তো এই গাড়িটার আজকের জন্য প্রাইস কত রাখা হয়েছে?
এটা আজকের জন্য প্রাইস আছে 5,50,000।
মাত্র 5,50,000 টাকা।
আমি অন টেবিল কিছু কম করে দেওয়ার চেষ্টা করবো।
তো অন the টেবিলে দাম কম হয়ে যাবে, আপনারা আসুন। আর এই গাড়িটা মোটামুটি লাখ দেড়েক টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট আপনাদের প্রিয় গাড়ি সুইফট ডিজায়ার, অনেকদিন বাদে পেলাম। সুইফট পেয়ে যাবেন, ডিজায়ার পেয়ে যাবেন, কিন্তু সুইফট ডিজায়ার কিন্তু পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
তারপর ডিজেল ভার্সন
তো গাড়ির কন্ডিশনও কিন্তু দুর্দান্ত রয়েছে, ঠিক আছে। আর এটা কোচবিহার নাম্বারের গাড়ি, একদম লোকাল নাম্বারের গাড়ি, ডিজেল ভার্সনের গাড়ি রয়েছে। মানে গাড়ি না দেখলে বুঝতে পারবেন না গাড়ির কন্ডিশন কিরকম। আর ভেতরে কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না, ভেতরের কন্ডিশনও খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। আর এই গাড়িটি নিতে হলে আপনাদের আসতে হবে smart choice second hand car শোরুমে। তো গল্প কি আছে, কোন ইয়ারের গাড়ি এটা?
গাড়িটা 2015 গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
এটা 2015-র গাড়ি, 2015-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
আর এটা তো লাইফ টাইম ট্যাক্স আপডেট করা আছে।
লটারি, লটারি, লাইফ টাইম ট্যাক্সকে আমি লটারি বলি। আচ্ছা, তো ঝলক প্রাইস
ঝলক প্রাইস দাম রাখা আছে 3.5 লাখ টাকা, মাত্র 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। 3.5 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজেল গাড়ি। তো যারা নিবেন চটপট চলে আসুন। আর এটা কিন্তু মোটামুটি লাখখানেক টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। তো নেক্সট আপনারা রেগুলার কমেন্ট করেন, তো আপনাদের জন্য ইনোভা রয়েছে, ঠিক আছে। ইনোভা গাড়ি কিন্তু প্রচুর ডিমান্ড, পাওয়াই যায় না। তো ফাইনালি আপনাদের জন্য ইনোভা গাড়ি রয়েছে। ভাই গাড়িটা দেখায় দাও, কন্ডিশন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, গাড়ির কন্ডিশন দুর্দান্ত কন্ডিশনের গাড়ি রয়েছে। আচ্ছা, গল্প কি আছে গাড়িটার?
এটাও লাইফ টাইম ট্যাক্স আছে, 2015 গাড়ি, lottery গাড়ি, A1 condition, single কোনো কাজ নেই গাড়ি।
এটাও lottery, life time tax. হ্যাঁ, ভেতরে কন্ডিশনও ভালোই রয়েছে। তো গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্বে অভিজ্ঞ মেকানিক দিয়ে গাড়ির ইঞ্জিন চেক করে নেবেন, আর পেপারসও অবশ্যই চেক করে নেবেন।
এটাতে ইনবিল্ট সাউন্ড সিস্টেম এক্সট্রা করে লাগানো হয়েছে, প্লাস অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই আছে, গাড়ি কিন্তু কমপ্লিট সাজানো গোছানো আছে। তো ঝলক প্রাইস কত রাখা হয়েছে?
ঝলক প্রাইস রাখা হয়েছে 6,40,000।
6,40,000। কোন ইয়ারের গাড়ি এটা?
আপনার ভিডিও দেখে আসলে 15 গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
15-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 6,40,000 টাকা। আপনারা আসুন, আরো গাড়ির কিছু দাম কম হয়ে যাবে। আর এটাও মোটামুটি 2.5 থেকে 3 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো তোমাদের জন্য বাঘের বাচ্চা রয়েছে, আর নর্থ বেঙ্গলে এই মুহূর্তে কিন্তু কোনো শোরুমে নেই। আর এটা শিলিগুড়ি নাম্বারের দুর্দান্ত কন্ডিশনে গাড়ির আছে। তো গল্প কি আছে?
এটা 22-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার,
2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 4x4।
4x4, 4x4,
বাহ,
মাত্র 40,000 কিলোমিটার চলা আছে।
40,000 কিলোমিটার চলা, ফাটাফাটি ফাটাফাটি।
গাড়ির কন্ডিশন তো দেখছেনই,
গাড়ি নিয়ে কোনো কথা হবে না। তো বন্ধুরা খুব ভালোভাবে দেখাতে পারছি না, এত গাড়ি আছে, এইভাবে একটু কষ্ট করে দেখে নিতে হবে। বিশতে দেখতে জানতে আপনাদের আসতে হবে Gandar More smart choice second hand car শোরুমে।
স্মার্ট চার্জ।
আচ্ছা, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। তো কোন ইয়ারের গাড়ি আছে বললে এটা?
এটা 22-এর গাড়ি, শিলিগুড়ি নাম্বার।
2022-এর গাড়ি, শিলিগুড়ি নাম্বারে, মানে বুঝতেই পারছেন 22-এর গাড়ি মানে একদম ভালো কন্ডিশনে। আর এটা ডিজেল ভেরিয়েন্টে আছে। তো ঝলক প্রাইস কত রাখা হয়েছে?
এটা রাখা আছে 11 লাখ টাকা।
11 লাখ টাকা দাম রাখা আছে।
এটা আমি অন the table কিছু কম করে দেবো। আর সাথে তো থাকছে ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা, ফুল ট্যাঙ্কি তেল থাকছে, আর নাম ট্রান্সফারের ব্যাপারটা একটু বলে দেন তো সব গাড়িগুলোর।
গাড়ির নাম ট্রান্সফার তো এটা সব সব জায়গাতে কাস্টমারই হয়।
কাস্টমার এরিয়া,
এটা অনেক সময় কিছু কিছু অফার দেয় নাম ট্রান্সফার। এবার আমি তেল দিচ্ছি, হয়তো পরে অন্য কিছু দেবো বা কোনোবার নাম ট্রান্সফার দিব।
তো নাম ট্রান্সফারের খরচটা আপনাদেরই দিতে হবে। আর এই গাড়িটার দাম থাকছে 11 লক্ষ টাকা। আর এই গাড়িটা কত ডাউন পেমেন্টে পাবে?
অন টেবিল এটা ভালো প্রোফাইল হলে 2 থেকে 2 লাখ টাকার মতো হয়ে যাবে।
মানে মোটামুটি সিবিল যদি ভালো থাকে 2 থেকে 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা এই থার গাড়িটি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কালকেও আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে দাদা ইকো আছে নাকি, তো তোমাদের জন্য ফোর্ডের গাড়ি আছে কিন্তু দুর্দান্ত কন্ডিশনের। আর এই গাড়িগুলো কিন্তু সচরাচর সব শোরুমে পাওয়া যায় না। তো finally smart choice second hand car শোরুমে রয়েছে। গল্প কি আছে এটা?
এটা তো কি বলবো, এটা ব্যাপারে সবাই জানে।
হ্যাঁ,
এটা 2015 গাড়ি আছে, টপ মডেল আছে,
2015-র গাড়ি, টপ মডেল গাড়ি রয়েছে, টাইটেনিয়াম, ঠিক আছে, 2015-র গাড়ি।
টপ মডেল আছে, টাইটেনিয়াম, 30 অব্দি ট্যাক্স আপডেট করা আছে।
আচ্ছা, তো চলো গাড়ির ভেতরটা দেখে নিচ্ছি। কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ভিতরে কন্ডিশন খুবই ভালো রয়েছে। তবুও বলে দিচ্ছি, গাড়ি নেওয়ার আগে নিজ দায়িত্ব অভিজ্ঞ মেকানিক দিয়ে চেক করে নেবেন, আর পেপারসও অবশ্যই চেক করে নেবেন। যদিও এই শোরুমের পেপারস নিয়ে কোনো সমস্যা হয় না। এই ফোর্ডের গাড়িটার দাম কত রাখছো?
এটা দাম রাখা আছে 2015 যেহেতু গাড়ি, 30 অব্দি ট্যাক্স, আমি 30 ট্যাক্স আপডেট করে দেবো।
2015-র গাড়ি, আচ্ছা, 3,60,000 টাকা।
3,60,000 দাম রাখা আছে। অন টেবিল আমি কম কম করে দেবো কিছু।
তো কত কম করবে? একটু কম সম করেই বলো না, অনেক ভাইরা আছে এটা পছন্দ করে।
এটা 3,40,000 করে দেবো আমি,
তো 3,40,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটাও কিন্তু 1 লাখ থেকে 1,20-30 হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবেন, আর ফুল ট্যাঙ্কির তেল থাকছে কিন্তু।
প্লাস ফুল ট্যাঙ্কি তেল, প্লাস ফুল ট্যাঙ্কি তেল থাকছে।
তো তোমাদের জন্য নেক্সট রয়েছে ডিজায়ার, তোমাদের প্রিয় গাড়ি। গল্প কি আছে?
এটা 2021-এ গাড়ি আছে,
2021-এর গাড়ি, জলপাইগুড়ি নাম্বারে।
ফার্স্ট ওনার গাড়ি, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি আছে, পুশ বাটন স্টার্ট সবই তো এটাতে,
আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই আছে, ফিচার্সের কোনো কমতি নেই।
ইনবিল্ট সাউন্ড সিস্টেম দিয়ে শুরু করে A to Z আছে।
হ্যাঁ, 2021-এর গাড়ি। তো গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, গাড়ির কন্ডিশন কিন্তু ভালো আছে, ঠিক আছে। তো চলুন আপনাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরের কন্ডিশন কিন্তু ভালোই রয়েছে, সিট কাভারগুলোও দুর্দান্ত রয়েছে। গাড়ি নিয়ে কোনো কথা হবে না, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। ঝলক প্রাইস কত রাখা হয়েছে?
এটা প্রাইস রাখা আছে 6.5 লাখ টাকা,
6.5 লাখ টাকা, 2021-এর গাড়ি।
21-এ গাড়ি। আর আমি অবশ্যই কম হবে, আর সাথে তো ফুল ট্যাঙ্কি তেল থাকছেই।
অন the টেবিলে কম হবে। আচ্ছা, সাথে ফুল ট্যাঙ্কি তেল থাকছে, ঠিক আছে। প্রয়োজন হলে ভিডিও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চটপট চলে আসুন। আপনাদের জন্য এক্সইউভি রয়েছে, এটা XUV 300, আর আলিপুরদুয়ার নাম্বারে, লোকাল নাম্বারের গাড়ি। মানে এই ধরনের নাম্বারের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়। তো গল্প কি আছে এটার?
এটা টপ মডেল গাড়ি আছে XUV 300।
হ্যাঁ,
এটাতে সানরুফ থেকে শুরু করে সবই যেটা থাকে টপ মডেল।
সবকিছুই আছে। তো চলো গাড়িটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা
গাড়ির কন্ডিশন কিন্তু দারুণ রয়েছে, সানরুফও রয়েছে এই গাড়িতে, মানে ফিচার্সের কোনো কমতি নেই, ঠিক আছে। ভালোভাবে দেখে নাও, দারুণ দারুণ।
তো এটা কোন ইয়ারের গাড়ি আছে?
এটা 2020 গাড়ি আছে
এটা 2020-র গাড়ি আছে।
অবশ্যই। আর এটা আমি দাম রেখেছি 7,30,000।
আচ্ছা,
এটা 30 অব্দি ট্যাক্স আপডেট হয়ে যাবে।
7,30,000 টাকা। আচ্ছা,
আর এটাতে আমি অন টেবিল, এটাতেও আমি অন টেবিল কিছু কম করে দেবো। আর সাথে তো ফুল ট্যাঙ্কি তেল থাকছেই আমার এখানে।
তো 7,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবেন।
ভালো প্রোফাইল হলে 1 লাখে করে দেবো।
হ্যাঁ, নেক্সট আপনাদের জন্য i20 রয়েছে, আর এটাও আলিপুরদুয়ার নাম্বারে, মানে লোকাল নাম্বারের। গল্প কি আছে?
এটা i20 extra optional আছে,
i20 Asta optional, top model.
top model. আর এটা আশা করি কারো কাছে অ্যাভেলেবেল নেই এখন বর্তমানে।
আচ্ছা,
এটা লোকাল নাম্বার আছে,
হ্যাঁ, আর এই গাড়ি টপ মডেলের গাড়ি, চারটা চাকাতেই কিন্তু অ্যালয় হুইল রয়েছে।
এটা এক্সট্রা অপশনাল আছে। যার
হ্যাঁ, ভেতরে কন্ডিশনও কিন্তু দারুণ রয়েছে। তো এই i20-র আজকের জন্য কত প্রাইস রাখা হয়েছে?
এটা দাম রাখা আছে 7,10,000।
7,10,000।
7 লাখ,
আরে কি আবার লেজ লাগানো, একটু কম সম করো।
ঠিক আছে, আমি এটা পুরোপুরি 7 লাখে করে দেবো। আপনার
তো পুরোপুরি 7 লাখে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু মোটামুটি 1.5 লাখ থেকে 2 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে, যদি সিবিল ভালো থাকে।
ভালো প্রোফাইল হলে 1 লাখে করে দেবো।
হ্যাঁ, অবশ্যই। নেক্সট আরেকটা ঝলকের গাড়ি আমি উত্তরবঙ্গে প্রথম পেলাম, এটা হচ্ছে হাইরাইডার, দুর্দান্ত কন্ডিশনের রয়েছে, মালদা নাম্বারের। গল্প কি আছে?
গল্প আছে, এটা 2023-এ গাড়ি আছে, একদম একদম কম চলা।
2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, মানে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে, টয়োটা কোম্পানির গাড়ি।
আর এটাতে এক্সট্রা মডিফাই আছে, যেটাতে গাড়ি ফুল গাড়ি পিপিএফ করা আছে।
আচ্ছা, কমপ্লিট গাড়ি, পিপিএফ করা আছে। চলো ভেতরটা দেখে নিচ্ছি। হ্যাঁ, ভেতরের কন্ডিশন খুবই ভালো আছে, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, সিট কাভারগুলো দারুণ দারুণ। তো ঝলক প্রাইস কত রাখা হয়েছে এই গাড়িটার?
এটাতে ঝলক প্রাইস রাখা আছে 9,70,000।
9,70,000।
আমি অন টেবিল আরো কিছু কম করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, চেষ্টা করবো মানে আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার আমি।
আচ্ছা, 9,70,000 টাকা।
হ্যাঁ, তার থেকেও আমি ডিসকাউন্ট করে দেবো,
আর মোটামুটি এটা 2 লাখ টাকা ডাউন পেমেন্ট আশা রাখছি চলে আসবে, যদি সিবিল ভালো থাকে, ঠিক আছে।
অবশ্যই হয়ে যাবে।
নেক্সট আপনাদের ড্রিম কার, রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করেন দাদা ইনোভা দেখাও, তো তোমাদের জন্য দুর্দান্ত কন্ডিশনের ইনোভা ক্রিস্টা রয়েছে। আর এটা লোকাল নাম্বার, শিলিগুড়ি নাম্বারের গাড়ি রয়েছে। আর গাড়িটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, এতটাই ভালো কন্ডিশনে আছে। আর এই ভালো গাড়িটা দেখতে হলে তোমাদের আসতে হবে smart choice second hand car শোরুমে। ভিতরে কন্ডিশন খুবই ভালো, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি আছে। তো এই ইনোভা ক্রিস্টাটার গল্প কি আছে?
এটা তো সবাই জানে যে রাস্তার রাজা এটা।
অবশ্যই রাস্তার রাজা,
এটা 2017 সালে গাড়ি আছে, 5 টাকা গাড়ি, 2027-এ ট্যাক্স আপডেট করা আছে।
17-র গাড়ি। আচ্ছা আচ্ছা,
গাড়িতে কোনো সিঙ্গেল কাজ নেই, ফুল গাড়ি, টু টাইট গাড়ি আছে।
হ্যাঁ,
এটা আস্কিং প্রাইস আছে 11,30,000।
11,30,000।
আমি অন টেবিল আরো কিছু কম করে দেওয়ার চেষ্টা করবো।
এই পুরাপুরি 11 করে দাও না, কি লেজ লাগানো কথা বলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি পুরোপুরি 11 করে দেবো
তো পুরাপুরি 11 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ফুল ট্যাঙ্কি তেল থাকছে।
অবশ্যই।
আর কত ডাউন পেমেন্টে পাবে এটা?
এটা যদি ভালো প্রোফাইল হয়, আমি চেষ্টা 10 লাখ টাকা লোন হয়ে যাবে যদি ভালো।
মানে 1 লক্ষ টাকা ডাউন পেমেন্টে কিন্তু চাইলে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা তো প্রাইভেট নাম্বারের আছে, কমার্শিয়াল নাম্বারে যদি কেউ করতে চায় হবে কি?
অবশ্যই প্রাইভেট। হ্যাঁ, অবশ্যই হয়ে যাবে, অবশ্যই পারবো।
আপনারা করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই শোরুমে প্রচুর গাড়ি এখনো আছে, যেহেতু দুদিন হলো শোরুমটি ওপেনিং হয়েছে, এখনো কিন্তু অনেক গাড়ি আসা বাকি আছে। তো ভিডিও স্ক্রিনের নিচের দিকে ফোন নাম্বার থাকবে, আপনাদের যার যেরকম গাড়ির প্রয়োজন সেখান থেকে ফোন নাম্বার নিয়ে ফোন করবেন। আশা রাখছি আপনারা খালি হাতে ফিরবেন না।
আমাদের কাছে আরো আছে, i10 আছে, ব্যালেনো আছে, ঠিক আছে, তারপরে গ্র্যান্ড i10 Nios আছে।
আচ্ছা,
হ্যাঁ।
মানে গাড়ির কোনো অভাব নেই। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।